এইটা হাতে কি ওটা?
মোমবাতি।
মোমবাতি। এই মোমবাতি ইংরেজিটা বলতে পারবা?
হুম।
মোমবাতি ইংরেজিটা বলতে পারবা?
ক্যান্ডেল।
ধন্যবাদ তোমাকে মোমবাতি ইংরেজিটা বলার জন্য। ক্যান্ডেল। তোমার নাম কি?
আমার নাম কাজী মাহানুর।
হ্যাঁ?
কাজী মাহানুর।
কাজিম আহমেদ।
কাজী মাহানুর।
কাজিম? কাজী মাহমুদ।
না, কাজী মাহানুর।
কাজী মাহানুর। আমি আবার একটু কানে কম শুনি তো, এই জন্য বলতেছি না, একটু জোরে বলবা, ঠিক আছে? তোমরা ভাই বোন কয়টা?
দুইটা।
দুইটা। তুমি বোন, আর একটা কি বোন না ভাই?
ভাই।
ভাই। তোমার আব্বু কি করে?
বাবা চাকরি করে।
চাকরি করে। আর আম্মু কি করে?
মামুনি ভার্সিটি করে।
হ্যাঁ?
ভার্সিটি করে।
আম্মু ভার্সিটি করে? ও, তার মানে কি ভার্সিটি থেকে পড়ে না চাকরি করে? ঠিক আছে।
টিচার।
টিচার। হ্যাঁ, ভার্সিটি করে, ভার্সিটি টিচার। তুমি এখানে কি জন্য আসছো?
ভাইয়ার সাথে আসছি।
ভাইয়ার সাথে কি জন্য আসছো বলতে পারবা?
এমনিতে আসছি।
এমনিতে আসছো। এইটা হাতে কি ওটা?
মোমবাতি।
মোমবাতি। এই মোমবাতি ইংরেজিটা বলতে পারবা?
হুম।
মোমবাতি ইংরেজিটা বলতে পারবা?
ক্যান্ডেল।
ধন্যবাদ তোমাকে মোমবাতি ইংরেজিটা বলার জন্য। ক্যান্ডেল। মোমবাতিটা কি কাজে লাগে?
কারেন্ট চলে গেলে লাগে।
কারেন্ট চলে গেলে। তো এখানে তো কারেন্ট আছে, এখানে কি জন্য নিয়ে আসছো?
আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা, তুমি একটা ইংরেজি ওয়ার্ড বলতে পারছো, মোমবাতি ইংরেজিটা ক্যান্ডেল। আমাদের ইংরেজিতে আমরা অনেক দুর্বল। এই মেয়েটা ইংরেজি ওয়ার্ডটা বলার জন্য আমি টিপু সুলতান মানুষকে বই গিফট করি। এই ক্যান্ডেল অর্থ মোমবাতি, এই মোমবাতি বলার জন্য তোমাকে বইটা ফ্রি। এই বইটা ফ্রি, ধরো। তোমার আম্মুকে বইটা দিবা, তোর আম্মু দিনে দিনে তোমাকে বাংলাতে খুব দক্ষতা বানাবে, বাংলা বানান কিভাবে শেখাবে। সেই সাথে যারা ভিডিও দেখছেন বা দেখবেন, আমি চাই আমার সহজভাবে বাংলা বানান এবং ইংরেজি বানানটা শেখার জন্য বাচ্চাদের দিনে দিনে শেখাবেন। আমি টিপু সুলতান নিজেও জানতাম না যে নারিকেল গাছ দুইটা শব্দ এবং তাল গাছ, আম গাছ, কলা গাছ একটা শব্দ, আমি জানতাম না। আমি জানতাম না শৌখিন বানানটা তালে বর্ষা হবে, আমরা লিখতাম দন্তস্ব, এটা একটা ভুল। শখ বানান যদি তালে বর্ষা হয়, শৌখিন বানানটা অবশ্যই তালে বর্ষা হবে। এই যে মেয়েটা আছে, এই মেয়েটা, বাচ্চা মেয়েটা যে সুন্দরভাবে কথা বললো, তার পাশে মেয়েটাও বললো। আমি প্রত্যেকটা অভিভাবক বলবো, আপনারা কখনোই মারবেন না, মুখস্থ করাবেন না, তাদেরকে দিনে দিনে লজিক দিয়ে গল্প দিয়ে শেখাবেন, হারাবে না। দাঁড়াও, তোমার মোমবাতিটা ধরাই দিই আমি।
ধরো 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 ধরো। তুমি যে মোবাইল বইটা ফ্রি পেলে, ওটা উপহার পেলে, তোমার কি মনে হলো? তোমার বইটা কেমন পায় বাইলে, বইটা গিফট পাইলে তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
হ্যাঁ, অনেক ভালো আরো লাগবে যেদিন এই বাচ্চার বাবা মা আমার বইটা ফলো করে অনেক কিছু শেখাবে সেই দিন। ধন্যবাদ।